ঢাকাই সিনেমার চিত্রনায়িকা নুসরাত ফারিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ খোলামেলা রূপেই ধরা দেন। তার আবেদনময়ী লুক দর্শকদের উচ্ছ্বসিত করে। তিনি একেবারে ন্যাচারাল লুকে সকলের সামনে আসেন। সম্প্রতি চিত্রনায়িকা নুসরাত ভ্রমণে গিয়েছেন অস্ট্রেলিয়া। সেখানে সিডনির পথে পথে হেঁটে বেড়াতে গিয়ে পরেছেন এক আবেদনময়ী পিঙ্ক কালারের ফুলখুশি ড্রেস। আর এসব ছবি ফেসবুক আইডিতে শেয়ার করে ইংরেজিতে একটি ক্যাপশন লিখেছেন ফারিয়া, যার অর্থ দাঁড়ায়, সেই শেষ দিন আমি মন দিয়ে কাঁদব বলে ঠিক করলাম। সেই সকালের পর আমি এই ফুলের মতোই ফুটেছিলাম। উল্লেখ্য, দুই হাজার পনেরো সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনা ছবি আশিকির মাধ্যমে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন নুসরাত ফারিয়া। এরপর হিরো চারশো বিশ, বাদশা দ্য ডন এবং অনেক ছবিতে অভিনয় করেন তিনি। এই সবগুলির যৌথ প্রযোজনা ছবি। এক এক ছবি বাংলাদেশি প্রযোজনায় তার অভিনীত ছবি শাহেনশাহ। এ ছবিতে তিনি শাকিব খানের বিপরীতে অভিনয় করেন।